ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সার্বিক বিশ্লেষণ, পরিচিতি ও ইতিহাস। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের একটি রাজনৈতিক ও সামাজিক আন্দোলন যা মূলত ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে কাজ করে। দলটি উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয় এবং এর ভিত্তি চরমোনাই পীর সৈয়দ ফজলুল করিমের নেতৃত্বে গড়া। দলের মূল উদ্দেশ্য হল ইসলামের আদর্শ ও নীতিমালা অনুসারে বাংলাদেশে একটি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। তারা নির্বাচন, সামাজিক আন্দোলন ও ধর্মীয় শিক্ষা প্রসারে সক্রিয়। প্রতিষ্ঠাতা ও নেতৃত্ব সৈয়দ ফজলুল করিম চরমোনাই, প্রতিষ্ঠাতা আমির, যিনি ইসলামী আন্দোলনকে একটি সুসংগঠিত রাজনৈতিক শক্তিতে পরিণত করেন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বর্তমানে আমির, প্রতিষ্ঠাতা আমিরের উত্তরসূরি, যিনি দলকে আধুনিক প্রেক্ষাপটে পরিচালনা করছেন। ইউনুস আহমেদ, সাধারণ সম্পাদক, দলের প্রশাসনিক ও নীতিগত কাজের মূল চালিকা শক্তি। আদর্শ ও নীতি, ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা, দল বাংলাদেশের আইন ও প্রশাসনকে ইসলামী শরীয়র ওপর ভিত্তি করে গঠনের পক্ষে। সমাজ সংস্কার, অবৈধ ও অনৈতিক কার্যকলাপ মোকাবেলা ও সমাজকে ইসলামী আদর্শে রূপান্তরের লক্ষ্যে কাজ। সাধারণ মানুষের অধিকার, দরিদ্র, অসহায় ও অবহেলিত শ্রেণীর জন্য ন্যায়সঙ্গত নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন। শিক্ষা ও সংস্কৃতি, ইসলামী শিক্ষার প্রসার ও সাংস্কৃতিক উন্নয়নে গুরুত্বারোপ। সংগঠন কাঠামো, ছাত্র শাখা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী আদর্শের প্রসার। যুব শাখা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, তরুণ প্রজন্মকে ইসলামী আন্দোলনে সম্পৃক্ত করা। নারী শাখা, নারীদের ধর্মীয় শিক্ষা ও সামাজিক অংশগ্রহণে উৎসাহ প্রদান। রাজনৈতিক কর্মকাণ্ড, দলের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করে ইসলামী আদর্শের প্রতি জনগণের সমর্থন আহ্বান করা। জাতীয় ও আন্তর্জাতিক ইস্যুতে ইসলামী অবস্থান প্রদান। সামাজিক ন্যায্যতা ও ধর্মীয় মূল্যবোধ রক্ষায় আন্দোলন চালানো। সাম্প্রতিক অবদান ও প্রভাব, নির্বাচন, বিভিন্ন জাতীয় ও স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করে তাদের অবস্থান দৃঢ় করেছে। সমাজ সচেতনতা, বিভিন্ন সামাজিক ইস্যুতে ধর্মীয় দৃষ্টিভঙ্গি তুলে ধরছে। শিক্ষা কার্যক্রম, ধর্মীয় শিক্ষা সম্প্রসারণে মাদ্রাসা ও শিক্ষাকেন্দ্র প্রতিষ্ঠায় উদ্যোগী। সমালোচনা ও চ্যালেঞ্জ, দলের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে মাঝে মাঝে সমালোচনা ও বিতর্ক দেখা যায়। ধর্মীয় রাজনৈতিক দলের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতা, আধুনিক রাজনৈতিক প্রেক্ষাপটে নিজেকে মানিয়ে নেওয়ার প্রয়োজন। ভবিষ্যৎ পরিকল্পনা, তরুণ সমাজের সঙ্গে সংযোগ বৃদ্ধি, সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নমূলক কার্যক্রমে জোর দেওয়া, জাতীয় রাজনীতিতে ইসলামী আদর্শের বিস্তার। Lucky Akter, People Voice Television, Dhaka.